বাবা, আমাদের ঘরের বান্দি, এই বান্দি তো আপনাকে খোদা মানে না। সঙ্গে সঙ্গে ফেরাউন লোকজন দিয়ে বান্দিকে ধরাই নিলেন, লোকজন দিয়ে বান্দিকে আটক করলেন। যেমন বর্তমান সময়েও বাংলাদেশের জমিনে যেই সমস্ত মানুষগুলো হকের ঝান্ডা নিয়ে চলে, হকের ঝান্ডাকে যখন উঁচু করতে চায়, উপরে উঠাইতে চায়, তখন দেখা যায় কিছু এরকম নাস্তিক্যবাদ, মুরতাদ, বেঈমানরা এরকম বাধা দেয়, যারা মুসলমান নয় তারা বাধা দেয়। এরকম অবস্থা না বাংলাদেশের জমিনে আছে না নাই? এই যে গত সময়কার কালে যেই অবস্থানটা বাংলার জমিনে ঘটেছে, আমাদের সামনের জিন্দিগিতে এরকম যেন কেউ অবস্থান তৈরি করতে না পারে, এই জন্য সব সময় সর্ব অবস্থায় মুসলমানদেরকে একনিষ্ঠ আল্লাহ তাআলার প্রতি অটল থাকতে হবে, ঠিক কিনা? সব অবস্থায় সর্ব অবস্থায় অটল থাকতে হবে। এই জন্য আজকের নসিহা এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই 95 ভাগ মুসলমানের দেশের ভিতরে নতুন করে যদি কোনো স্বৈরাচার হওয়ার ষড়যন্ত্র করে, স্বৈরাচার হওয়ার চেষ্টা করে, এই হওয়ার আগেই ভারতে নয়, দাদার দেশে নয়, অন্য কোনো দেশে লাথি মেরে বের করে দেব। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজে বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? এটা আমাদেরকে এই স্বপ্ন আমাদের প্রত্যেককে লালিত পালিত করতে হবে। কারণ এই মাথা মালিকের কাছে মসনদ, এই মসনদ মালিকের সিজদায় অবনত হয়। এই মসনদ কোন বেঈমান, কোন তাগুত, কোন বলদদের কাছে হবে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর! লিল্লাহি তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর!
সম্মানিত হাজিরিন, আয়াতে কালিমা তিলাওয়াত করেছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহর নবীর এক নম্বর দুনিয়ার জমিনের টার্গেট দুনিয়ার সমস্ত বাতিল তন্ত্র মন্ত্রকে বাদ দিয়ে এই দ্বীনকে বিজয়ী করতে হবে। ঠিক একই রকম আমাদের প্রত্যেকের মাকসাদ এমন থাকবে, দুনিয়ার সমস্ত তন্ত্র মন্ত্র বাদ, একদম ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। সম্মানিত হাজিরিন, এইভাবে ফেরাউনের বান্দি যখন